হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার পেজের টেবিল ক্লথ নিয়ে। অনেক আপুরাই গতকালকে কমেন্ট করেছেন যে আপু আপনি টেবিলের ক্লথগুলো প্রতিটা কালেকশন আপনি বিছিয়ে একটু দেখিয়ে দিবেন, তাহলে আমাদের চয়েস করতে সুবিধা হয়। আজকে কিন্তু আমি প্রতিটা কালেকশন সুন্দর করে বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা কিন্তু চয়েস করতে আসলেও একটু মানে প্যাকেটে থাকলে অতটা বোঝা যায় না কোনটা আসলে কি কালার। তো এখন যে কালারটা আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু অফ হোয়াইটের মাঝে, এটার মাঝে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে। আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলো কালারই দেখিয়ে দিব। তো এটা অফ হোয়াইটের মাঝে অফ হোয়াইট লেস দিয়ে কাজ করা। তো এটা গোল্ডেন এবং সাদা তিনটা কালার হয়। তো আমি আপনাদের সাথে একে একে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আগে আমার টেবিলের সাইজটা একটু বলে দেই, অনেক আপুরাই নতুন আজকে হয়তো ভিজিট করবেন। আমার এই টেবিলের সাইজ হচ্ছে 6 ফিট লম্বা এবং 3.5 ফিট হচ্ছে পাশে। তো এই টেবিলেই কিন্তু আমি বিছিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন টেবিল ক্লথের মেজারমেন্টটা। আপনাদের টেবিলটা যখন অর্ডার করবেন, ডাইনিং টেবিলটা একটু যদি মেজারমেন্ট করে নেন তাহলে কিন্তু ক্লথের নিয়ে আর সাইজ নিয়ে টেনশন করতে হবে না। তো এই তো একটু দেখিয়ে দিলাম। এখন বলে দিচ্ছি সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। আমরা কিন্তু 1 টাকা অগ্রিম নেই না। তো ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা দিয়ে যে প্রোডাক্টটি পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। তো আমি কিন্তু দাম সহ পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, এজন্য আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তাহলে পুরো ভিডিও ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে অফ হোয়াইটের মাঝে অফ হোয়াইট লেস দিয়ে কাজ করা, আর এই প্রোডাক্টের দাম থাকছে 1750 টাকা। আর ডেলিভারি চার্জ তো বলেই দিলাম, ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এটা নিয়ে কোয়ালিটি
কোয়ালিটি নিয়ে আর কি বলবো, এগুলা প্রোডাক্ট আপনারা জানেন একদম পুরোপুরি অরিজিনাল চায়না প্রোডাক্ট, লেস দিয়ে কাজ করা। আর কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম এত মোটা একটা কাপড়, আর কাপড়ের উপরে কিন্তু জলছাপ দেওয়া আছে, সুন্দর একটা গ্লেজ দেয়। আর এটাতে কিন্তু আপনার ডাইনিং টেবিলের লুকটা একদম লাক্সারি এনে দেয়। তো এটা হচ্ছে একদম সাদা কালারের ভিতরে সাদা কালারের লেস দিয়ে কাজ করা। অনেক আপুরাই হচ্ছে রানার নেওয়ার ঝামেলা পোহাতে চান না, তাদের জন্য বলবো এই কালেকশনটা। চলুন এটার ভিতরে আরও একটি কালার দেখে নিচ্ছি।
তো একদম পারফেক্ট।
যাদের সাদা পছন্দ তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিয়ে নিতে পারেন। এখন আমি আরও একটি কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন লেস দিয়ে কাজ করা। আর টেবিলের সাইজটা একটু আমি বলে দিচ্ছি, আমার টেবিল হচ্ছে 6 ফিট লম্বা, 3.5 ফিট হচ্ছে পাশে। তো আপনাদের টেবিলটা যখন টেবিল ক্লথ অর্ডার করবেন, টেবিলটা প্লিজ একটু মেজারমেন্ট করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে 6 ফিট টেবিলের কিন্তু আমি যে এইভাবে বিছিয়ে দিয়েছি, একটু চতুর্পাশে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তাহলে আপনারা বুঝতে পারবেন 6 ফিট লম্বায় টেবিলে কিন্তু এত সুন্দরভাবে পড়ে আছে। এর চেয়ে ছোট টেবিল হলে আপনারা সুন্দরভাবে অনায়াসে নিতে পারবেন, কিন্তু এর চেয়ে বড় টেবিল হলে আপনাদের একটু চিন্তা ভাবনা করে আপনারা যদি নিতে চান আপনাদের নিজ দায়িত্বে নেবেন।
তো এরকম অর্ডার করতে হবে।
6 ফিটের উপরে টেবিল হলে কিন্তু আপনাদের নিজ দায়িত্বে আপনারা নেবেন। তো এটাও বলে দিলাম। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। খুব সুন্দর। আমার কাছে অফ হোয়াইট, হোয়াইট এবং গোল্ডেন এই তিনটা কালারই, এই জন্য যে লেজের ওয়ার্কটা ভালোভাবে বোঝা যায় না পিছনে হোয়াইট থাকার কারণে, তাছাড়া আপনারা কিন্তু একটু দেখে নেবেন।
হোয়াইট অ্যাভেলেবল
খুব সুন্দর, তাই না? আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আমি আপনাদের রিকোয়েস্টটা রাখার চেষ্টা করছি, প্রতিটা কালেকশন কিন্তু আমি টেবিলে বিছিয়ে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কিন্তু এখন মানে চয়েস করতে কোনো অসুবিধা হবে না। এইবার নিয়ে আসছি আপনাদের পছন্দের এবং অনেক আপুরাই রিকোয়েস্ট থাকে যে যেটা 1350 টাকার প্রোডাক্টটি আপনাদের দিচ্ছি।
দেখিয়ে দেন।
আর আপনাদের যারা যারা এখনও এটা নিতে চেয়েছেন এখনও পাননি, তো আজকে বলবো দ্রুত অর্ডার কনফার্ম করে দিন।
এটা আমি
এই গোল্ডেন কালার আর এই কাপড় নিয়ে কি বলবো, এটা নিয়ে কোনো কথাই থাকবে না। 1350 টাকা অনুযায়ী আমি বলবো এই কোয়ালিটি খুবই খুবই প্রিমিয়াম আর এত সুন্দর। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর গ্লেজ দেয়। আর পাশ দিয়ে কিন্তু এরকম লেজ ওয়ার্কিং করা আছে। তো এখানে দুই কালার সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন এবং ঘিয়া কালার মানে চকলেট কালারের সুতা দিয়ে কাজ করা। এত সুন্দর একটা ফুলের মাঝে ডিজাইন। এটার ভিতরে গোল্ডেনের ভিতরে আরও একটা ডিজাইন আছে, আপনাদের সাথে শেয়ার করছি একটু পরে। তো এটা দেখে নিন, এটার দাম থাকছে মাত্র 1350 টাকা। এটার দাম থাকছে মাত্র 1350 টাকা। তো যাদের পছন্দ দ্রুত অর্ডার কনফার্ম করে দিন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তো
ওই একই কাপড়ের ভিতরে দুইটা প্রিন্ট, এটা হচ্ছে আপনার স্কোয়ারের মাঝে ডিজাইন করা, আর কাপড় কিন্তু একই কোয়ালিটি থাকছে। যাদের বাসায় বাচ্চা আছে রেগুলার ব্যবহার করতে চান, আমি বলবো এটাও দেখেন কি সুন্দর লাগছে। আমার ডাইনিংটাকে একটু দেখেন, অনেক অনেক কিউট লাগছে। তো এটাও কিন্তু অনেক কাপড়াই নিয়েছেন। আর যারা পাননি, গত স্টকে ছিল না, এখন নতুন করে আবার স্টক করা হয়েছে, আপনারা চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। এটারও দাম থাকছে মাত্র 1350 টাকা। তো এই তো আরও একটি কালার নিয়ে এসেছি। আপনি এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে সিলভারের ভিতরে, আর এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে। একই ডিজাইন, এটাও স্কোয়ারের ভিতরে, স্কোয়ার এবং দুই কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে চকলেট এবং গোল্ডেন, আর আগেরটা ছিল হচ্ছে সিলভার এবং গোল্ডেন দিয়ে কাজ করা। তো এই তো আপনাদের কোনটা ভালো লাগে, এটারও প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
তো যে যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। তো আজকে এর সাথে আমি কিছু রানার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
নর্মালের ভিতরে
একদমই কম প্রাইসের ভিতরে থাকছে, মাত্র 600 টাকায় এই রানারটি আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে মখমল কাপড় দিয়ে করা, এই যে লেসটা হচ্ছে মখমল কাপড়, আর ভিতরে হচ্ছে একদম মোটা একটা কাপড়। আর এই যে দেখেন কি সুন্দর করে ডাবল পার্ট দিয়ে একদম খুবই হেভি করে করা আছে। আর দাম থাকছে মাত্র 600 টাকা। আপনারা কিন্তু চাইলে এরকম একটা রানারও নিয়ে নিতে পারেন। এই রানার শুধু সিঙ্গেলভাবেও ব্যবহার করতে পারবেন। আরও একটি আপনাদের এটা একদম মানে এত সুন্দর একটা, এই রানারগুলো আবারও রিস্টক করেছি। এগুলা কিন্তু আমার পেজের একদম ভাইরাল রানার। আর এই রানারগুলো একদমই আনকমন, আপনারা একটু ভালো করে দেখে নিন কি সুন্দর, তাই না? এই রানারগুলোর দাম থাকছে মাত্র 1250 টাকা। আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা জানেন একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আর এইগুলা কিন্তু খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির। আপনারা চাইলে এই রানারটিও নিতে পারেন। এটার দাম থাকছে 1250 টাকা। তো এই যে ওর ভিতরে আরও একটি কালার আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখেন কি সুন্দর টার্সেল করা আছে, একটা কিন্তু পার্লও দেওয়া আছে, দুটা পার্ল আছে, এত সুন্দর। এটাও কিন্তু আপনাদের 1250 টাকায় থাকছে। এইটা রানারগুলো আপনারা সিঙ্গেল নিতে পারবেন। তো আপনাদের যদি এটাও ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন। ওই রানারের মধ্যে কিন্তু কয়েকটি কালার এনেছি, আর অনেকেরই ডার্ক কালার পছন্দ।
তো দেখিয়ে দিলাম।
এখানে কিন্তু দেখতে একটু ব্ল্যাক ব্ল্যাক লাগতেছে, আসলে কিন্তু এটা ব্ল্যাক কালার না, এটা হচ্ছে একদম ডিপ পিত কালার, যেটাকে বলি আমরা একদম পিত কালার, যে সেটা পিত কালারের সাথে এরকম সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা। আর পুরোটা দেখেন কত সুন্দর লাগতেছে। এরকম একটা যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য বলবো এই রানারটা একদম সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। এই রানারটির দাম থাকছে 1200। এই রানারগুলো কিন্তু একদমই কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইন পুরোপুরি একদমই ভিন্ন রকম, খুবই আনকমন ডিজাইন।
50 টাকা।
আপনারা চাইলে কিন্তু অনায়াসে নিতে পারেন। এটার ভিতরে আমি আগে একটা দেখিয়েছি, সেটার ভিতরে অফ হোয়াইটের সাথে ছিল চকলেট কালার প্রিন্ট করা, আর এটা কিন্তু আপনার এই প্রিন্টটা থাকছে একদম সবুজ কালারের ভিতরে। তো আপনাদের যাদের পছন্দ আপনারা কিন্তু এটা চাইলে নিতে পারেন। এটারও দাম থাকছে 1250 টাকা। তো অনেক দিন থেকে আপুরা বলতেছিলেন যে আপনি এই যে আনকমন যে রানারগুলো দেখানোর জন্য, তো আজকে সেই কালারগুলো নিয়ে এসেছি। আরও 1-2 সপ্তাহের মধ্যে আরও শিপমেন্ট আসবে ইনশাআল্লাহ। নেক্সটে আরও সুন্দর সুন্দর রানার আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখন যদি আপনাদের ভালো লাগে এটাও নিতে পারেন। এটা কিন্তু একটা খুব সুন্দর ভাইব দিবে। দেখেন বাঁশের ডিজাইন করা, এটা হচ্ছে বাঁশের ডিজাইন করা। আর এই কাপড়ের ইয়াটা একটু দেখিয়ে দেয়, এত সুন্দর কাপড়। আর এগুলো তো সরাসরি এটা চায়না, আপনারা জানেন একদম অরিজিনাল চায়নার, তো খুবই ভালো মানের।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে আপনাদের যে প্রোডাক্টটি ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।